রাব্বাল আলামিন। আলহামদুলিল্লাহ, ফিলিস্তিনের পক্ষে সমাবেশের এই পর্যায়ে গুরুত্বপূর্ণ সভাপতির বক্তব্য নিয়ে আসেন ইসলামী আন্দোলন বাংলাদেশ শরীয়তপুর জেলা শাখার সংগ্রামী বিপ্লবী সভাপতি এস এম আহসান হাবিব। বক্তব্য নিয়ে আসেন এস এম আহসান হাবিব।
نحمده ونشكره। ইসলামী আন্দোলন বাংলাদেশ শরীয়তপুর জেলা শাখার উদ্যোগে পীর সাহেব চরমোনাইর আহ্বানে সারা বাংলাদেশ ব্যাপী ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে, ইসরায়েলের গণহত্যার বিপক্ষে আজকে বিক্ষোভ মিছিল আগত সর্বস্তরের জনসাধারণ, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ, আমার দিনী ভাইরা, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের ভাইরা, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি আজকের এই মিছিলে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করার জন্য। প্রিয় দেশবাসী, আপনারা অবলোকন করেছেন মিডিয়ার মাধ্যমে যে ইসরায়েলের যেইভাবে, ইসরায়েল কর্তৃক গাজায় যেইভাবে বোমা বর্ষণ করে গণহত্যা করেছে, মা বোন শিশুদের পর্যন্ত হত্যা করেছে, এটা আমাদের কলিজায় রক্তক্ষরণ হয়েছে। আমরা সহ্য করতে পারতেছি না। আমরা ইমানের দাবি নিয়ে আজকে শুধু প্রতিবাদ জানাই না, আমরা সরকারের কাছে, ডক্টর ইউনূস সাহেবের কাছে আবেদন জানাচ্ছি, অনতিবিলম্বে আপনি জাতিসংঘের কাছে এই ইসরায়েলের গণহত্যাকারী সন্ত্রাসীদের গণহত্যা বন্ধ করার আহ্বান জানান। আমরা আর আপনার কাছে আহ্বান জানাচ্ছি, আমাদেরকে পাসপোর্ট দিন, ভিসা দিন, অস্ত্র দিন, আমরা সেখানে গিয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করে ইসরায়েলকে খেদাবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, মুসলমান এক অভিন্ন, এক মুসলমান ভাই আঘাত হবে, শাহাদাত বরণ করবে, আমরা নিশ্চুপ থাকতে পারি না। তাই আমরা সর্বসাধারণকে নিয়ে, বাংলার সর্বস্তরের মুসলমানদেরকে নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আজকের এই সমাবেশে স্বতঃস্ফূর্তভাবে আপনাদের অংশগ্রহণ করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ শরীয়তপুর জেলা শাখা থেকে, জেলা শাখার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনেও সকল প্রোগ্রামে আপনারা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।